তুমি অমন করে গো বাড়ি বাড়ি জল ছলো ছলো চোখে চেও না জল ছলো ছলো চোখে চেও না ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না শুধু বিদায়ের গান গেও না হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা আজও তবে শুধু হেসে যাও আজ বিদায়ের দিনে কেঁদ না ওই ব্যথা তোর আঁখে কাঁদো কাঁদো মুখ দেখে আর শুধু হু হু করে বুক চলার তোমার পাকে পথ টুকু পথিক ওগো সুদূর পথের পথিক হায় অমন করেও অকরণ গীতে আঁখের শরীরে ছেও না ওগো আখির ছেও না দূরের পথিক তুমি ভাব বুঝে তব ব্যথা কেউ বোঝে না তোমার ব্যথার তুমি দরদি পথে ফেরে যারা পথ হারা কোন গৃহবাসী তারে খোঁজে না বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি দূর বাউলের গানে ব্যথাহানে বুঝি শুধু ধুধু মাঠে পথিকে এ যে মিছে অভিমানে পরবাসী দেখে বাসীদের ক্ষতিকে তবে জানো তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদছে কোথায় পথিক ওগো অভিমানী দূর পথিক কেহ ভালোবাসিল না ভেবে যেন আজো মিছে ব্যথা পেয়ে যেও না ওগো, যাবে যাও তুমি বুকে ব্যথা নিয়ে যেও না